হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা যে বিষয়টা এক্সপ্লোর করব, তোমাদের পঞ্চম শ্রেণীর গড় নিয়ে আলোচনা করব। গড় বিষয়টা কি, এইটা নিয়ে আমরা বেসিক সহ অনুশীলনী যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান করব। তাহলে গড়টা কি এইটা বোঝার জন্য আমরা কিছু বিষয় নিয়ে আলোচনা করি। গড়টা তোমাদেরকে উপলব্ধি বা বোঝানোর জন্য আমি এখানে তিনটা অথবা তোমরা চারটা, দুইটা, যে কোনো কিছু আমরা একটা পট নিয়ে নিয়েছি। মনে করো এটা একটা বাটির মতো। তো এই বাটিতে কিছু তরল পদার্থ আছে। তরল বলতে দেখা যায় তেল থাকতে পারে, এখানে পানি থাকতে পারে, জুস থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো এইটা কি পরিমাণে আছে, ধরলাম এইখানে এই বাটিতে যেটা আছে সেটা আছে মোটামুটি মনে করো এই পরিমাণে আছে। এটাকে আমি বললাম এটা আছে 25 মিলিলিটার, 25 মিলিলিটার বললাম। এইটাতে মনে করো এই পরিমাণ পানি আছে যেটাকে ধরলাম আমরা 20 মিলিলিটার, এবং এইখানে এতটুকু পরিমাণে আছে যেটাকে ধরলাম 15 মিলিলিটার। পানি ধরতে পারো, যে কোনো কিছু ধরতে পারো। তাহলে এইখানে এই বাটিতে এতটুকু পানি আছে, এই বাটিতে এতটুকু পানিতে আছে এবং এই বাটিতে এতটুকু পানি আছে। মনে করো বাটিগুলো আমাদের কি করতে হবে, নিয়ে যেতে হবে তিনজনকে। তো তিনজন যদি বাটিগুলো নিয়ে যায়, অনেক দূরে নিয়ে যেতে হবে মনে করো, তাহলে আমরা চাচ্ছি না যে কেউ 25 মিলিলিটার যেটা আছে, যেটা 25 মিলিলিটার ধরলাম আমরা এটাকে, এগুলোকে একক হলো হিসেবে, বা 25 কেজি ধরতে পারো, নো প্রবলেম, অথবা কেজি ধরতে পারো, এটা কোনো ফ্যাক্ট না, আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি তোমাদেরকে। এই যে 25 কেজি, আরেকজন নিয়ে যাচ্ছে 20 কেজি, আরেকজন নিয়ে যাচ্ছে 15 কেজি, তাহলে দেখা যায় 25 কেজি নিয়ে যাবে, তার উপরে কি হবে, কষ্ট হয়ে যাবে, তার জন্য কিছুটা হলেও কঠিন হবে, এর জন্য একটু সহজ হবে। তো তারা চেষ্টা করতেছে যেন আমরা সবগুলোকে এমনভাবে এক্সপ্লোর করতে পারি, এমনভাবে রাখতে পারি যেন সব বাটিতে সমান থাকে। তো এজন্য কি করতে হবে, এই যে 25 কেজি যেটাতে একটু বেশি আছে সেটা কি করতে হবে, এই যে কম আছে এটাতে, এটাতে অথবা এটাতে কি করতে হবে, কিছু পরিমাণ পানি ঢালতে হবে, এখান থেকে ঢালতে হবে। তো কতটুকু ঢালবো, ঢালার সময় দেখতেছি যে এখানে ঢালছি একটু 15 কেজি থেকে 25 কেজি এটা হয়ে গেছে, এটা আবার 15 কেজি হয়ে গেছে, বা কিছুটা কম বেশি হয়েছে, তাহলে তো প্রবলেম, আমাদের, আমরা যেটা চাচ্ছি সেটা করতে পারতেছি না। তাহলে এই জন্য কি করব আমরা, আমরা প্রথমে এইখানে যে সংখ্যাগুলো আছে, এই যে কত কেজি পানি আছে এটা একটু যোগ করার চেষ্টা করব। তাহলে যদি আমরা এটা করি, যে এখানে দেখছি 25 কেজি আছে ওইটাতে, পরটাতে আছে 20 কেজি এবং পরটাতে আছে হচ্ছে আমাদের 15 কেজি। এই যে এত কেজিগুলো আছে, তাহলে এই যে টোটাল করলে কত হয় এটা, মানে টোটাল তিনটা বাটিতে কত কেজি আছে, আমি যদি যোগ করে দিই 5 0 5 10 হবে এবং এখানে 6 হবে, মানে 60 কেজি আছে। টোটাল কতটুকু আছে, 60 কেজি। তাহলে আমরা তিন বন্ধু বা তিন ভাই আমরা এটাকে এক সমান করে নিয়ে যেতে যাচ্ছি। তাহলে কি করব আমরা, এখানে তিনটা বাটিতে সমান থাকতে হবে, তাহলে কি করতে হবে, এই যে 60 আমাদের আসলো, এইটাকে আমাকে কি করতে হবে, 3 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা কি পাবো, এখানে 20 কেজি পাচ্ছি। তার মানে এখান থেকে 5 কেজি যদি আমি এখানে দিয়ে দিই তাহলে এটা 20 কেজি হবে, এটা 20 কেজি থাকবে, এটাও 20 কেজি হয়ে যাবে। তাহলে এইখানে কি হয়ে গেল, প্রত্যেকটা সমান হয়ে গেল, যেটাকে আমরা এভারেজ বলি, এবং এটাই হচ্ছে গড়। তাহলে গড় করলে কি করতে হয় আমাকে, গড় কিভাবে করতে পারি, আমরা এইখান থেকে এটা এক্সপ্লোর করেছি এবং এখান থেকে বোঝার চেষ্টা করছি। প্রথম ধাপে আমাকে কি করতে হবে, এইখানে যে মানগুলো থাকবে সেগুলোকে সমষ্টি বা যোগ করতে হবে, দেন এখানে যতগুলো মান থাকবে সেটা দ্বারা ভাগ করতে হবে। এই জন্য গড়ে বলা হয় এগুলোকে রাশি বললে প্রথমে রাশিগুলোর যোগফল এবং কয়টা রাশি আছে, এইটা একটা রাশি, এইটা একটা রাশি, এইটা একটা রাশি, তাহলে তিনটা রাশি আছে। তাহলে প্রথমে তিনটা রাশি যোগ করব, দেন 3 দ্বারা ভাগ করব। এই চারটা রাশি থাকে, চারটা রাশি যোগ করব, দেন 4 দ্বারা ভাগ করব। এরকমভাবে পাঁচটা রাশি থাকলে 5 দ্বারা যোগ, পাঁচটা রাশিকে যোগ করব, দেন 5 দ্বারা ভাগ করব। এভাবে করলে আমাদের ইজি হয়ে যাবে। তাহলে আমরা যদি গড়ের সূত্রটা লিখে ফেলি, তাহলে গড়ের সূত্রটা আমরা কি পাচ্ছি, যে রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল, এই রাশিগুলোর যোগফলকে আমরা কি করব, কতটা রাশি আছে রাশির পদ দ্বারা আমরা ভাগ করে দিব, ভাগ রাশিগুলোর সংখ্যা বা কতগুলো রাশি আছে, রাশির সংখ্যা, রাশির সংখ্যা। তাহলে এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা রাশি, তাহলে এগুলো যোগ করব। এখানে কয়টা রাশির সংখ্যা, একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি, এইভাবে আমরা করতে পারবো। তাহলে চলো আমাদের বেসিক বোঝাটা আমরা বুঝে ফেলেছি আশা করি। এখন আমরা অঙ্ক করি, চলো let's go. অনুশীলনী 8-এর একে বলছে গড় নির্ণয় করো, সবগুলোই গড় এখানে। তো আমরা এখানে আজকের পর্বে 2 এতটুকু বা এই অঙ্কটাও করার চেষ্টা করব, অথবা আমরা 5টা করবো যদি পর্বটা বড় হয়ে যায়। দেন পরবর্তী পর্বে আমরা সবগুলো সমাধান করব। যদি ক্লাসগুলো তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবা না। তো ঠিক আছে, আমরা দেখি অঙ্কটা। এই যে এখানে 1 নম্বর অঙ্ক আছে দেখো, 8 10 13 7 9 10। এখানে এই যে রাশি, এগুলো প্রত্যেকটা একটা একটা রাশি বলবো, এই রাশিগুলোর গড় নির্ণয় করতে বলছে। তাহলে এখানে কয়টা রাশি আছে দেখছি, 6টা রাশি আছে। 6টা রাশি আগে যোগ করব, দেন 6 দ্বারা ভাগ করব, তাহলে এটা গড় নির্ণয় হয়ে যাবে। প্রত্যেকটা একইভাবে করব। চলো আমরা এটা দেখে ফেলি। তাহলে এইখানে আমরা 1 নম্বরটা উঠিয়ে নিয়েছি। তাহলে রাশিগুলোর যোগফল বের করতে হবে আমাকে। তাহলে আমরা লিখতে পারি যে রাশিগুলোর যোগফল, যোগফল। তাহলে রাশিগুলোর যোগফল কি কি আছে এখানে দেখতেছি যে 8 যোগ তার সাথে 10, এরপরে আছে 13, তারপরে আছে 7 যোগ 9 যোগ 10, আমরা এটা পেয়ে যাচ্ছি। তো এগুলো যোগ করলে আমরা যোগফল কত পাচ্ছি, আমি যদি একটু খেয়াল করি, 10-এর সাথে 9 যোগ করতে পারো অথবা একটা করে যোগ করতে পারো, যে 10-এর সাথে 9 তোমাদের ইচ্ছে মতো যোগ করতে পারো, যোগ তোমরা পারো, এটা শেখানোর কিছু নাই আমাদের, আমি ডিরেক্টলি করে ফেলতেছি। 10-এর সাথে 9 যোগ করলে 19 হবে, 19-এর সাথে 7 যোগ করলে হবে 26, 26-এর 13 যোগ করলে হবে 39, 49, আর 8 হয়ে যাচ্ছে 57। তাহলে আমি এখানে লিখব 57 লিখে ফেললাম। এবং এখানে দিচ্ছি রাশির সংখ্যা আছে কয়টা, একটা। এভাবে গুনতে হবে রাশির সংখ্যা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে রাশির সংখ্যা কয়টা? তাহলে আমরা লিখতে পারি যে রাশির সংখ্যা, প্রথম অঙ্কটা আমরা একটু ডিটেলসে করতেছি, দেন পরেরগুলো ইজিলি করবো আরও, মানে একটু সংক্ষিপ্ত করবো আর কি। তো রাশির সংখ্যা কতটি লিখতে পারো 7টি রাশির সংখ্যা। তাহলে এইখান থেকে আমরা গড় কি লিখবো, যে গড় সমান সমান আমরা জানি, লিখবো যে আমরা জানি, আমরা জানি মানে যখন তুমি সূত্র লিখবা তখন আমরা জানি কথাটা লিখতে পারো, যে আমরা জানি গড় ইকুয়াল টু রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল তার সাথে ভাগ করতে হবে রাশির সংখ্যা, রাশির সংখ্যা। এই তো আমরা রাশির সংখ্যাটা ভাগ করে দেবো তার সাথে, তাহলে আমরা কি পেয়ে যাব, গড় পেয়ে যাব। তাহলে আমরা রাশিগুলোর যোগফলটা বের করে রাখছি, কত পেয়েছি আমরা ওখানে 57 পেয়েছি। তার সাথে ভাগ করতে বলছে কত, রাশির সংখ্যা পেয়েছি আমরা 7, 7 দ্বারা ভাগ করে দিব। তাহলে 57কে 7 দ্বারা ভাগ করলে কত হবে, 27টা 56। এটা দেখা যাচ্ছে 7 বার যদি 57কে ভাগ করো তাহলে 8 বার যাবে এটা, দেন এখানে 1 থাকবে, তো এটা দশমিক দিয়ে ক্যালকুলেশন করে আমরা বের করব। আচ্ছা, একটু দুঃখ প্রকাশ করতেছি কারণ এখানে তো 6টা রাশির সংখ্যা আছে 6টি, হ্যাঁ আমি একটা ভুল করেছি, 6। তাহলে এটা কত হচ্ছে আমাদের 6 নং হবে 54, অ্যান্সারটা কত হবে 9 বার যাবে এটা, 6 নং 54 এবং ভাগশেষ থাকবে 3, 3 দশমিক নিলে ওটা 0 হলে 5 6 30, তাহলে 9.5। তাহলে প্রত্যেকটা সংখ্যার গড় হচ্ছে কত, 9.5 করে। তাহলে এইভাবে আমরা খুবই দ্রুত করতে পারবো। যদি তোমাদের সৃজনশীল বা বড় প্রশ্ন আসে তাহলে তোমরা এইভাবে করবা। যদি তোমাদেরকে এটা সংক্ষিপ্ত প্রশ্নে দিয়ে দেয় যেটাতে 1 মার্ক বা 2 মার্ক থাকে, সেটাতে কি করবা, তোমরা ডিরেক্টলি এভাবে লিখবা যে গড় ইকুয়াল টু, গড় ইকুয়াল টু, এই যে ভাগ চিহ্ন দিয়েছি না, এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি যে উপরে রাশিগুলোর যোগফল, নিচে লিখবা রাশির সংখ্যা, মানে এভাবে লিখবা যে 8 যোগ 10, এটা অথবা এটা তো হয়ে গেছে, এটা আর একটা প্রসেস যে যোগ 13 যোগ 7 যোগ 9 যোগ 10, আর এখানে 6 দ্বারা ভাগ করে দিবা। তাহলে এখানে 6 দ্বারা ভাগ করলে কত হবে, আমরা তো দেখে আসলাম যে এটার যোগফল হয়েছে আমাদের 57, এই 57কে 6 দ্বারা ভাগ করলে কত হবে, এটা দ্বারা কি বোঝায়, ভাগই বোঝায়, 9.5 হয়ে যাবে। তো এই স্টাইলটা হবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, আর এটা হচ্ছে বড় প্রশ্নের জন্য। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো আমরা 2 নম্বরটা উঠিয়ে ফেলেছি। এটারও যদি গড় নির্ণয় করতে চাই তাহলে কি করব, এটারও যোগফল নির্ণয় করব, তারপরে দেখবো এখানে কয়টা রাশি আছে। তাহলে এখানে এই রাশিগুলোর যোগফল আগে, তাহলে যদি রাশির সংখ্যা নির্ণয় করতে চাই তাহলে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা রাশির সংখ্যা, তাহলে আমরা এভাবে নির্ণয় করতে পারবো। তাহলে এটা আমরা লিখবো যে রাশিগুলোর যোগফল, তাহলে রাশিগুলোর যোগফল তাহলে যোগফল বললে আমরা এটাকে যোগ করে দিব। তাহলে এখানে যেগুলো আছে সবগুলো লিখবে, ব্র্যাকেট দিতে পারো, ব্র্যাকেট না দিলে হবে 38 যোগ 34 যোগ 32 যোগ 41, যদি এ পাশে আর না ধরে তুমি নিচে লিখতে পারো, যোগ 30 যোগ 35 যোগ 33 যোগ 77, এটা লিখতে পারো, ইকুয়াল দিয়ে এখানে বসিয়ে দেবা। তো এটা আমি যোগ করে দিয়ে দেখছি যে এটা আসতেছে 320। তোমরা এভাবে যোগ করতে পারবো, এটা তোমাদেরকে শেখানোর প্রয়োজন নাই। আর এখানে যদি রাশির সংখ্যার কথা কল্পনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাশির সংখ্যা আছে কতটি, এখানে 8টি আছে। তাহলে ডিরেক্টলি আমরা লিখে ফেললাম যে গড় ইকুয়াল টু হবে কি রাশিগুলোর যোগফল। তাহলে সংক্ষেপে লিখতেছি আমি রাশির যোগফল, যোগফল ডিভাইডেড রাশির সংখ্যা, রাশির সংখ্যা। তাহলে রাশিগুলোর যোগফল কত আসছে আমাদের 320 ভাগ রাশির সংখ্যা কতটি আছে 8টা আছে। যদি এইটাই এই 8 দ্বারা 320কে ভাগ করো, তুমি শূন্যটাকে বাদ রাখো, আমি তোমাদেরকে এগুলো শিখিয়েছি সহজ পদ্ধতিতে। 4 8টা কত হয় 32 হয়, এবং ওই শূন্যটা এখানে দিয়ে দিবা। তাহলে এভারেজ বা গড়টা হচ্ছে আমাদের কত 40। যদি এটাও শর্টকাট করতে চাও তাহলে এরকমটা করে ফেলবা, জাস্ট উপরে লিখবা গড়, এটা কি এটা অথবা দিয়ে আর কি, হ্যাঁ অথবা গড় লিখবা, তারপর রাশিগুলোর যোগফল দেখতেছো 320 আসছে, যোগ করে দেখবা তোমরা, এবং এখানে রাশির সংখ্যা আছে 8টি, ভাগ করে দিবা 40 চলে আসবে। এটাও করতে পারো তোমরা ছোট প্রশ্নের জন্য। তাহলে এইভাবে সকল গড় তোমরা নির্ণয় করতে পারবে। তাহলে এইগুলো তোমরা নিজেরাই পারবা। তোমরা কি করবা, এই যে 3 নম্বরটা 134, 136, 132, 138-এর গড়, তার মানে কি এগুলো যোগ করবা প্রথমে, রাশিগুলোর যোগফল লিখে এভাবে যোগ করে দিবা, তাহলে একটা রেজাল্ট আসবে আমাদের। দেন ওইটাকে কি করবা, গড়ের সময় সূত্রটা লিখবা, গড় ইকুয়াল টু রাশিগুলোর যোগফল ভাগ রাশির সংখ্যা। ওই যে যোগফল যেটা আসবে এখানে রাশির সংখ্যা 1টা 2টা 3টা 4টা, 4 দ্বারা ভাগ করে দিবা, দেন তোমার রেজাল্টটা কি হয়ে যাবে চলে আসবে। খুবই সিম্পল। আমি যদি একটু ক্যালকুলেটর তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে 134 করবা, তোমাদের ক্যালকুলেটর ইউজ করতে পারবে না কিন্তু তোমরা 136, তাহলে তোমাদের যে যোগ করার যে ক্ষমতাটা বা ক্যাপাবিলিটি এটা কমে যাবে। 132 যোগ 138 এই যোগ করে দিলাম, তাহলে আসবে দেখো 540 আসতেছে। এভাবে যোগ করবো তোমরা একটা একটা করে অবশ্যই পারবা, এবং এটাকে 4 দ্বারা ভাগ করে দিলে তোমাদের 135 আসবে হচ্ছে গড়। তাহলে এইভাবে এটাও করতে পারবা। এই পর্বে আমরা আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।